আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। ডিগ্রি পাস গণিত তৃতীয় পত্রের আমরা ক্যালকুলাসের গ বিভাগের একটি প্রশ্ন এখন সলভ করব। 2x to the power 3 minus 9x square plus 12x minus 3, এই ফাংশনটার আমরা গরিষ্ঠ এবং লঘিষ্ঠ মান বের করব। তো একটা ফাংশনে গরিষ্ঠ এবং লঘিষ্ঠ মান বলতে কি বোঝায় তা আমরা একটু চিত্র সাহায্যে আগে একটু বুঝে নিই। তো এই ফাংশনের চলক হচ্ছে x, সেটাকে আমরা হচ্ছে হরাইজন্টাল এক্সিসে রাখবো। আর এই ফাংশনটাকে আমরা যদি ধরে নিই যে ফাংশনটা হচ্ছে y, এই পুরো ফাংশনটা ইকুয়াল টু y আমরা ধরে নিব। y হচ্ছে আমরা ভার্টিক্যাল এক্সিস বরাবর ধরবো। তো ধরেন এই ফাংশনটা যদি আমরা আঁকি তাহলে এরকম কিছু একটা হবে দেখতে। তো সেক্ষেত্রে এই যে বিন্দুগুলো, এই বিন্দুটাকে আমরা বলবো হচ্ছে গরিষ্ঠ বিন্দু, কারণ গরিষ্ঠ বিন্দুর ডানে এবং বামে দুই জায়গায় হচ্ছে আসলে কম থাকে, ভ্যালু কম থাকে, গরিষ্ঠ বিন্দুতেই সর্বোচ্চ মান থাকে ওখানে। আর লঘিষ্ঠ বিন্দু হচ্ছে এই বিন্দুটা এখানে, কারণ লঘিষ্ঠ বিন্দুর ডানে এবং বামে দুই জায়গাতেই মান হচ্ছে ওই বিন্দু থেকে বেশি থাকে, এই জন্য এই বিন্দুকে বললে আমরা লঘিষ্ঠ বিন্দু। তো আমরা কিভাবে ম্যাথমেটিক্যালি সেটা বের করি? আমরা ম্যাথমেটিক্যালি সেটা বের করার জন্য প্রথমে এটাকে একবার ডিফারেন্সিয়েশন করে নিব। একবার ডিফারেন্সিয়েশন করলে আমরা এটা পাবো হচ্ছে 2 একটা কনস্ট্যান্ট, আর x to the power 3 এর ডিফারেন্সিয়েশন হচ্ছে 3x square, 9 একটা কনস্ট্যান্ট, আর x স্কোয়ারের ডিফারেন্সিয়েশন হচ্ছে 2x, আর 12 একটা কনস্ট্যান্ট, সেখানে x এর ডিফারেন্সিয়েশন হচ্ছে x এর রেসপেক্টে 1, আর 3 একটা কনস্ট্যান্ট হওয়াতে তার ডিফারেন্সিয়েশন হচ্ছে কত? 0। তাহলে আমরা এখানে পাচ্ছি যে 6x square minus 9 times 2 is 18x plus 12। এটা হচ্ছে আমাদের একবার ডেরিভেটিভ করার ফলে আসছে। এবার আমরা আরও একবার ডিফারেন্সিয়েশন করে ফেলি x এর রেসপেক্টে। আমরা আরও একবার যদি এটাকে ডিফারেন্সিয়েশন করি, আমাদের এই 6 একটা কনস্ট্যান্ট আর x স্কোয়ারের ডিফারেন্সিয়েশন হচ্ছে কত? 2x, 18 একটা কনস্ট্যান্ট আর x এর রেসপেক্টে x এর ডিফারেন্সিয়েশন হচ্ছে 1, আর 12 একটা কনস্ট্যান্ট হওয়াতে সেটার ডিফারেন্সিয়েশন হচ্ছে 0। তাহলে আমরা এখানে পাবো 6 times 2, 6 times 2 is 12x minus 18। এখন লঘিষ্ঠ বা গরিষ্ঠ দুই মানের জন্যই, গরিষ্ঠ বা লঘিষ্ঠ দুই মানের জন্যই ফার্স্ট ডেরিভেটিভ সবসময় শূন্য। ফার্স্ট ডেরিভেটিভ হচ্ছে এখানে dy by dx, এটা হচ্ছে শূন্য হবে, যেহেতু আমাদের লঘিষ্ঠ বা গরিষ্ঠ মান বের করতে হবে, তার মানে আমাদের ফার্স্ট ডেরিভেটিভ এই যে মানটা, এটাকে আমরা শূন্য ধরে নিব। লঘিষ্ঠ বা গরিষ্ঠের জন্য ফার্স্ট ডেরিভেটিভ শূন্য কেন? কারণ এই যে গরিষ্ঠ মান আর এই লঘিষ্ঠ মান, এই জায়গাতে স্লপের মান কত? এখানে স্লপের মান কত?
এখানে স্লপের মান হচ্ছে 0। আমরা জানি স্লপ যদি 0 হয়, এই dy by dx এটা বেসিক্যালি হচ্ছে স্লপকে ইন্ডিকেট করে, এটা হচ্ছে স্লপকে ইন্ডিকেট করে। আর যেহেতু এখানে স্লপ 0 মানে ঢাল 0, তাই dy by dx এর ভ্যালু এই বিন্দুগুলোতে 0। তাহলে আমাদের 6x² minus 18x plus 12 equal to কত হবে? 0। আমরা 6 দিয়ে পুরোটাকে ভাগ করে দিব, হবে x² minus 3x plus 2 equal to 0। এখন আমরা মিডল টার্ম করবো, x² minus 2x minus x plus 2 equal to 0। X common নিলে হবে x minus 2, minus 1 common নিলে হবে x minus 2 equal to 0। এটা হবে x minus 2 আর এখানে হবে x minus 1 equal to 0। তাহলে x এর দুইটা মান, একটা হচ্ছে 2 আর একটা হচ্ছে 1। তার মানে x এর মান যখন 2 সেই বিন্দুতে আমরা একটা লঘিষ্ঠ বা গরিষ্ঠ পেতে পারি, আবার x এর মান যখন 1 সেই বিন্দুতেও আমরা লঘিষ্ঠ বা গরিষ্ঠ মান পেতে পারি। যেহেতু আমরা এখানে শিওর না, আমরা সেই শিওরিটির জন্যই আসলে এই যে সেকেন্ড ডেরিভেটিভটা সে জায়গায় x এর মান একবার 1 বসাবো আর একবার হচ্ছে এখানে x এর মান 2 বসাবো। তো সেকেন্ড ডেরিভেটিভে x এর মান একবার 1 বসাই, x এর মান যদি এখানে 1 বসাই তাহলে আমরা পাবো 12 into 1 minus 18 is equal to minus 6। তার মানে আমরা শূন্য থেকে ছোট একটা নাম্বার পাচ্ছি। তো আমাদের মনে রাখতে হবে সেকেন্ড ডেরিভেটিভের মান যদি হয় শূন্য থেকে ছোট, তাহলে সেই বিন্দুতে আমরা আসলে একটা গরিষ্ঠ মান পাই, সেই বিন্দুতে আমরা একটা গরিষ্ঠ মান পাই। আপনাদের নিশ্চয়ই মনে আছে আমি শুরুতেই বলছিলাম যে গরিষ্ঠ বিন্দুর আগে এবং পরে ডানে বামে দু জায়গাতেই মান কি গরিষ্ঠ বিন্দু থেকে কম। সেজন্য আমরা সেকেন্ড ডেরিভেটিভে যখন নেগেটিভ পাই তার মানে সেই বিন্দুটাকে আমরা গরিষ্ঠ বিন্দু বলি। এখন x equal to 2 এর জন্য আমরা সেকেন্ড ডেরিভেটিভের মান কত পাবো? 12 into 2 minus 18 is equal to 6, which is greater than 0। লঘিষ্ঠ বিন্দুর ডানে এবং বামে সবসময় লঘিষ্ঠ বিন্দু থেকে বড় মান পাওয়া যায়, সুতরাং গ্রেটার দ্যান 0, তার মানে এখানে আমরা লঘিষ্ঠ বিন্দু পাবো। তাহলে x equal to 1 বিন্দুতে আমরা পাবো হচ্ছে গরিষ্ঠ বিন্দু, আর x equal to 2 বিন্দুতে আমরা পাবো লঘিষ্ঠ বিন্দু। তো এটাই কিন্তু আমাদের লঘিষ্ঠ এবং গরিষ্ঠের মান না। আসলে লঘিষ্ঠ এবং গরিষ্ঠ মানের জন্য আমাদের যে মূল ইকুয়েশন দেওয়া ছিল, এই মূল ফাংশনে আমাদেরকে x এর ভ্যালুগুলো বসাতে হবে। মূল ফাংশনে গরিষ্ঠ মান ইকুয়াল টু হবে, যেহেতু 1 এর জন্য গরিষ্ঠ পাওয়া যায় তাই এই এক্সপ্রেশনে হচ্ছে আমরা x এর জায়গায় 1 বসাবো, 2 into 1 cube minus 9 into 1 square plus 12 into 1 minus 3। আমরা যদি ক্যালকুলেট করি তাহলে এটার মান পাবো 2 minus 9 plus 12 minus 3, 2 plus 12 is 14, minus 9 minus 3 is minus 12, তার মানে গরিষ্ঠ মান হবে 2। এখন লঘিষ্ঠ মান আমরা পেলাম কততে? যখন x এর মান হচ্ছে 2, যখন x এর মান হচ্ছে 2 তখন আমরা পাই লঘিষ্ঠ মান। তাহলে এটা হবে 2 2 to the power 3 minus 9 into 2 square plus 12 into 2 minus 3। 2 into 2 to the power 3 মানে 8 minus 9 into 4 plus 24 minus 3, 2 times 8 is 16 minus 9 times 4 is 36 plus 24 minus 3, 16 and 24 is 40 minus 36 minus 3 is equal to 39. So the answer is 1. তার মানে আমাদের গরিষ্ঠ মান আসছে হচ্ছে 2 আর লঘিষ্ঠ মান আসছে হচ্ছে 1। এটাই আমাদের অ্যান্সার। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।